তো গত ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের গাঁদা গাছ কিভাবে ঝাঁকড়া করা হয় সেটা দেখাবো এবং প্রচুর ফুল কিভাবে আনতে হয় সেটাও দেখাবো। নিয়ে নিচ্ছি ডিএপি। তো এটা তোমরা যে কোনো বীজের দোকানে পেয়ে যাবে। তো সবার আগে যেটা করব সেটা হচ্ছে এইরকম যে গাছের গোড়ার যে মাটিটা আছে সেটা আলগা করে একটুখানি লুজ করে নেব। এটা কিন্তু করা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে মাটি লুজ না হলে তুমি যে খাবারটাই দেবে সেটা কিন্তু ভালোভাবে রুট যে সেটা অ্যাবজর্ব করতে পারবে না এবং গাছ কিন্তু সেটা খুব ভালোভাবে পাবে না, ধুয়ে বেরিয়ে যাবে। তো এটা লুজ করা হয়ে গেছে, খুব অল্প দানা ডিএপি একদম মানে টবের কিনারা বরাবর দিয়ে দিচ্ছি যাতে রুটের মাঝখানে সেরকমভাবে না যায়, একদম কিনারা বরাবর দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লাল পটাশ। ডিএপিতে থাকে নাইট্রোজেন এবং ফসফরাস, যেটা গাছের ফলিয়েজ এবং রুট ডেভেলপমেন্টে সাহায্য করে। আর এই যে লাল পটাশ, এর মধ্যে থাকে পটাশিয়াম, যেটা কিন্তু গাছে ফুল আনতে সাহায্য করে। তো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছের কিন্তু যে টব আছে সেগুলো কিন্তু খুবই ছোট ছোট আমি রেখেছি। অনেকে বড় বড় টবে করেন, তাদের ক্ষেত্রে একবারে সারটা দিয়ে দিলেই হয়ে যায়। আমাদের ছোট যাদের টব তারাও কিন্তু ভালোভাবেই গাঁদা করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে সপ্তাহে বা দু সপ্তাহে একবার করে এই সারগুলো রিপিট করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের গাছেও এরকমভাবে গাঁদা ফুটবে। এটা কিন্তু সবে শুরু, নভেম্বর মাস থেকে ফোটা শুরু হয়েছে, মোটামুটি এপ্রিল মে পর্যন্ত খুব সুন্দরভাবে ফুল দেবে যদি কেয়ার ঠিক করে করে রাখতে পারো। একটা গাঁদা গাছের প্রচুর ফুল আসে এবং একটা ফুল আসে সেটা অনেক দিন পর্যন্ত থাকে, আর এই ফুল কিন্তু প্রিজার্ভ করেও রাখা যায় পরবর্তী বছরের জন্য। দিয়ে দিচ্ছি জল। খাবার দিয়ে জল দেওয়াটা ম্যান্ডেটরি, কারণ না হলে কিন্তু এর যে রুট সেটা কিন্তু খাবারটা অ্যাবজর্ব করতে পারবে না। এবং তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই যে টমেটো গাছ যারা যারা চাষ করেছো তারা কিন্তু দেখতে পাবে যে টমেটো অনেকেই বলে যে মাটিতে একটু হেলিয়ে দিতে হয়, তার কারণটা কিন্তু এইটা। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে রুট বেরোচ্ছে, সেই রুটগুলো একটুখানি যদি মাটি দিয়ে চেপে দেওয়া যায় তাহলে কিন্তু ওদের ফলনটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আমারটা হয়েছিল, করে দিয়েছি। আর একটা দেখো, এই যে দুখানা ডালের মাঝখানে একটা ডাল বেরিয়েছে, এটা কিন্তু কোনো রকম ডাল নয়, এটা সবসময় দেখলে এটা উঠিয়ে দেবে। তার কারণ হচ্ছে এটা এক্সট্রা যে নিউট্রিশন সেটা গাছের শোষণ করে নেয়, ফলনটা কমিয়ে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার লঙ্কা গাছে এক গোছা গোছা লঙ্কা এসেছে। তো এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। আর যারা বেগুন গাছ করছো বেসিক্যালি তাদের কিন্তু বারো ইঞ্চি মিনিমাম টবের সাইজ রাখবে, নাহলে কিন্তু বেগুনের সাইজ বড় হবে না এবং বিচিটা যে ভিতরে থাকে সেই বীজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যাবে এবং ম্যাচিওর হয়ে যাবে। তো আমার চন্দ্রমল্লিকা এই দেখো এত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তোমাদের বাগানের কি আপডেট আমাকে অবশ্যই জানিও। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি gardening.